করে সেই সব নেতাদের ছবি প্রকাশ করব যারা এই ঘটনার সাথে দায়ী। মুখ্যমন্ত্রীর পরিবার এই চুরি এবং দুর্নীতির সাথে যুক্ত রয়েছে।
আজে বাজে কথা, এগুলো কোন রকম হাওয়া গরম করা কথা বলে না অনেকে, সেই রকম হাওয়া গরম করা কথা। ওই আবোল তাবোলে সুকুমার রায়ের শিশুদের চিত্ত বিনোদনের জন্যে কিছু কবিতার সঙ্গে, ছড়ার সঙ্গে এই শুভেন্দু অধিকারীর কথার অনেক মিল আছে, তাই জন্যে এখানে আমি আবোল তাবোল কথাই ওনার কাছ থেকে শুনতে পাচ্ছি।
যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুলের জন্য এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, যাদের ওএমআর ঠিক আছে, আদালতে গেলে আদালত আদালত পাশে দাঁড়াবেন। মুখ্যমন্ত্রী এই সম্পূর্ণ দায়ভার নিতে হবে। দু হাজার এগারো সালে ববিতা দাস যে মামলা করেছিল তার পরিপ্রেক্ষিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এ বিষয়ে রায় দিয়েছে।
না, এসব শুভেন্দু অধিকারীর কেন উনি মুখ খুলছেন বা বলছেন জানেন না কোনো ব্যাপার, অসংলগ্ন কথাবার্তা বলে বলা হয় না, সেই রকম কথাবার্তা বলছেন। এখন নিজে ওনাদের ওপর মানুষের রাগ, এখন যারা এতজনের চাকরি গেছে, যার মধ্যে অধিকাংশ তারা নির্দোষ, তাদের অভিশাপ এবং তাদের অভিযোগ এখন শুভেন্দু অধিকারী এবং সিপিএম এর লোকজনদের উপরে। বিজেপি এবং সিপিএম এর যৌথ উদ্যোগে এই ঘটনা তো হয়েছে। সুতরাং এখন যাজ্ঞে যাজ্ঞে বলে এইসব আজে বাজে কথা বলছেন। আপনাদের জ্ঞান দিতে হবে না, মানুষ জানে কিভাবে এগোতে হবে, কি করতে হবে।
আরো উনি আরেকটা অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী, সেখানে তিনি বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় এই অটোনমা অটোনমি বডি গঠন করেছিলেন, উনি সব জানেন। দু হাজার সতেরো সালে পার্থ চট্টোপাধ্যায় এটা করেছেন, ব্রাত্য বসুকে তো ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে পার্থকে বসানো হয়েছে।
এসব কথা বলে লাভটা কি এখানে? তখন তো তিনি ছিলেন মন্ত্রিসভার সদস্য, আর এখন উল্টো কথা বলছেন, আজে বাজে কথা বলছেন। উনি বলুন না, আমি যখন মন্ত্রিসভার সদস্য, এই কথা বলে তো শুরু করা উচিত না।